আপনারা আমাদেরকে বারবার কমেন্টে বা ফোনে আমাদেরকে বলেন যে ভাই আমার বাচ্চা ঠিকমতো খাচ্ছে না, বাচ্চার ওজন নাই, বাচ্চার বয়সের তুলনায় ওজন খুবই কম, চিকনা পাতলা, খিনখিনে, এরপরে তার বয়সের তুলনায় ওজন নাই, গ্রোথ নেই, স্বাস্থ্য নেই। এই সকল সমস্যা নিয়ে আপনারা নানামুখী সমস্যায় জর্জরিত এবং আপনার বাচ্চা ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি করে বেশি করে, রাত্রে ঘুমায় না, রাত্রে ডিস্টার্ব করে, এই সকল সমস্যা আপনারা অনেকে আমাদেরকে অভিযোগ করেন এবং আমিও দেখেছি যে আমাদের অভিভাবকরা বর্তমান এই কমন কিছু সমস্যা নিয়ে আপনারা জর্জরিত। তাই আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই বাচ্চাকে কি করতে হবে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি। ভালো করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা অবশ্যই আজকের পর থেকে খাবে ইনশাআল্লাহ। তো সবার প্রথমে যে কাজটা আপনাদেরকে করতে বলবো সেটা হচ্ছে আপনারা অনেকেই একটা ভুল করে থাকেন, যেটা আমি মনে করি আপনাদের একটা বড় ভুল, যেটা হয়তো অনেক অভিভাবকই বোঝেন না। সেটা হচ্ছে বাচ্চাকে বড় ধরনের ফোর্স দেওয়া, চাপ দেওয়া, অর্থাৎ প্রেশার ক্রিয়েট করে তাকে খাওয়াতে হবে, তাকে জোর করে খাওয়াতে হবে। বন্ধুরা একটু ভালো করে খেয়াল করে দেখুন, আপনি যদি আপনার বাচ্চাকে প্রেশার ক্রিয়েট করে চাপ দিয়ে ফোর্স দিয়ে খাওয়াতে চান তাহলে খাওয়ার প্রতি তার একটা কিন্তু বিতৃষ্ণা চলে আসবে, অরুচি চলে আসবে, অনীহা চলে আসবে, তাহলে এই বাচ্চা কিন্তু কখনোই ঠিক মতো খাবে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি বাচ্চাকে ঠিক মতো আপনি বাচ্চাকে স্বাভাবিক উপায়ে খাওয়ানোর চেষ্টা করুন, কিন্তু কোনো ধরনের অতিরিক্ত চাপ, মাইর, তারপরে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করা আপনার দরকার নেই। আপনি স্বাভাবিক প্রক্রিয়ায় যেভাবে খায় সেভাবে আপনি খাওয়ানোর চেষ্টা করুন। কেননা যদি সে তার মস্তিষ্কে নিয়ে নেয় যে খাবার আমার এটা আমাকে জোর করে খাওয়াচ্ছে, তখন কিন্তু সে আর বাচ্চা কখনোই খাবে না। হ্যাঁ, তারপরে আপনি দেখুন তাকে কোনো মানসিকভাবে কোনো সমস্যা হচ্ছে কিনা। যেমন আমরা অনেক কি করে কি, সবার বাচ্চা আমার বাচ্চা প্রথম হলো না কেন, আমার বাচ্চা ফার্স্ট হলো না কেন, আমার বাচ্চা প্রথম মানে আমার বাচ্চা স্কুলে সেরা বয় হলো না কেন, ফার্স্ট বয় হলো না কেন, আমার বাচ্চা ফার্স্ট গার্ল হলো না কেন। এই যে একটা কমন প্রবলেম, আমরা মনে করি যে বাচ্চাকে জোর করে একবারে first boy, first girl, A+, এগুলো হচ্ছে আমাদের একটা কি মনস্তাত্ত্বিক একটা ভুল। কারণ কি, আপনাকে বাচ্চাকে আপনাকে ইমপ্রেশন করতে হবে, আপনাকে আস্তে আস্তে আপনাকে এমন কিছু কাজ অ্যাক্টিভিটি দেখাতে হবে যেন সে নিজে ভালো করে সে পড়তে চায়। তো 3 নাম্বার যে বিষয়, আমরা এটা করবো কি, আমরা মাঝে মাঝে পরিবেশ চেঞ্জ করবো, আমরা তাকে অতিরিক্ত চাপ দেবো না, এমনকি পড়াশোনার ক্ষেত্রে আমরা অতিরিক্ত চাপ দেবো না। তো আমরা কি করব, আমরা হোমিওপ্যাথিতে কিছু ওষুধ রয়েছে, লক্ষণ অনুযায়ী এই সকল সমস্যার জন্য হোমিওপ্যাথি এই ওষুধগুলো সেবন করানো যেতে পারে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। প্রথম যে ওষুধ সেটা হচ্ছে আলফালফা কিউ। প্রিয় বন্ধুরা, এই আলফালফা কিউ ওষুধটি হোমিওপ্যাথিতে রুচি বৃদ্ধি, স্বাস্থ্য ভালো বা স্বাস্থ্য যাদের হচ্ছে না বা খাওয়ার রুচি নেই তাদের জন্য খুবই ভালো একটা ঔষধ। তবে এই ওষুধটি বাচ্চাদের জন্য একটু সেবনবিধি আলাদা রয়েছে। এই ওষুধটি সেবনবিধি হচ্ছে 5 ফোঁটা করে ওষুধ দিনে 2 বার আধা কাপ পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যালিফস 3X। প্রিয় বন্ধুরা, এই ক্যালিফস 3Xটা আপনাকে 2টা করে ট্যাবলেট দিনে 3 বার চকলেটের মতো চুষে অথবা কুসুম কুসুম পানিতে মিশিয়ে আপনাকে সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধগুলোর পাশাপাশি আপনাকে দেখতে হবে যে বাচ্চার কোনো স্থায়ী কোনো মায়াজমের সমস্যা রয়েছে কিনা। যদি স্থায়ী কোনো মায়াজমের সমস্যা থাকে তাহলে কোনো ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়েই এই ওষুধগুলো সেবন করতে হবে, অন্যথায় নিজে নিজে ওষুধ সেবন করবেন না। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।